আপনাদের মতো এরকম ধর্ম এই দেশের কোনো অবদান তো নাই আপনাদের এক ইঞ্চি পরিমাণ কোন অবদান এই দেশের কোনো ধরনের কালচারাল গ্রাউন্ডে স্পোর্টস গ্রাউন্ডে শিক্ষাগত গ্রাউন্ডে এই দেশের মেরুদণ্ডকে সোজা করবার জন্য আপনাদের কোন রকমের সামান্যতম কোন রকমের অবদান কোন কালে ছিল কি জাতির উন্নতির জন্য কোন ভূমিকা রেখেছে মাসা আল্লাহ মাসা আল্লাহ খুব ভালো প্রশ্ন আপনারা জানেন আমাদের বড় বড় মন্ত্রী মিনিস্টার বলছেন যে আলেমদের কোন ভূমিকা নেই এটা তো সঠিক ভূমিকা রাখছে কারা ভূমিকা ডাক্তার ইঞ্জিনিয়ার তো ভালো কথা নাম শুনেছেন উন্নত দেশ অনুন্নত দেশ উন্নত দেশ জাপানের ভৌগোলিক সীমা রেখা আমাদের মত মানুষজন আমাদের মতোই জাপানের অধিকাংশ মানে পাহাড় পর্বত আর ভূমিকম্প কৃষিতে উন্নত কারা শিল্পে উন্নত কারা কলকারখানা বেশি কোথায় গাড়ি কোন দেশে বেশি আছে কম্পিউটার টেকনোলজি সব কোন দেশে বেশি আমেরিকার সাথে পাল্লাটাই কোন দেশ তাহলে ভৌগোলিক জনসংখ্যা প্রায় এক দেশের সব প্রায় এক তারপরও গরিব দেশ আর আছে উনিশশো সালে আমাদের এই দেশটা ছিল সমৃদ্ধ আর হিরোসেমায় বোমা ফেলার পরে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে জাপান কি ছিল ফকিরের বড় তো শক্তির কিচ্ছু সেই দেশটা এখন বিশ্বের বড় আর আমরা সবচেয়ে নিচে গরিবদের একটা এটার জন্য রোগ বের করেন তো বলেন তো এটার জন্য সবচেয়ে বড় দায়ীকে কারা আলমレタン না না বের করে না আমি বের করে দিই দুর্নীতি কোন সরকার কোন দেশ নত কোনো বন্ধ করে না করে সরকারকে কে দুর্নীতি মুক্ত একটা ব্যবস্থা রাখতে হবে যোগ্য লোক চাকরি পাবে দুর্নীতিতে চাকরি হবে না দুর্নীতি শাস্তি হবে যারা নিয়োগ করতে চাই তারা স্বচ্ছ বিনিয়োগ পাবে মালপত্র খালা সবকিছু স্বচ্ছ হবে দুর্নীতি নিয়ন্ত্রণ করেন জিরো না হলো টেন পার্সেন্ট নিয়ে আসেন একটা জাতি হুম করে মতো হয়ে যাবে কারণ আমি তো আমার থেকে কষ্ট করে বলল খবর শুধু পরিবেশ সরকার একটা নিশ্চিত করতে হবে ঠিক না এই যে দুর্নীতি আমাদের দেশে পুকুর চুরি সাগর চুরি মহাসাগর চুরি এটা 90 পার্সেন্ট আলেমরা করেন ঠিক না

আর একজন আলেমকে তৈরি করতে জনগণের ট্যাক্সের এক টাকাও যায়নি এই গরিব ফকির মিসকিনরা দু এক টাকা করে দিয়ে দিয়ে তাদের স্বেচ্ছা দানে এই আলেমগুলো তৈরি হয়েছে এখন তাহলে আমার আমরা যে অনুন্নত আর জাপান যে উন্নত এর বড় রোগটা কি বড় রোগ কি করাপশন ঠিক না সমাজে কম করে কারা কোনা কারা একটা ডিসি করাপশন করে একটা এসপি করাপশন এটা জজ করাপশন করে না এদের কিছু বৈশিষ্ট্য আছে বলুন তো নমস্কার हां কথা বুঝছেন এই মহা করাপশনের সাইলাবের ভিতরে দুর্নীতির মহাসাগর লুটপাটের ভিতরে ওই মানুষগুলো অন্তত কম দুর্নীতি করে বা দুর্নীতি মুক্ত যারা নামাজে যায় মসজিদে যায় এই মোল্লা তিন টাকার মোল্লার কথা শুনে অথবা তার পরিবার মোল্লা অথবা সে মাদ্রাসায় পড়েছে তাহলে একটা মানুষের মৃত্যুর জন্য দায়ী হলো রক্তকরণ কেউ অপারেশন করছে কেউ কাটছে কেউ ওষুধ দিচ্ছে কিন্তু রক্তক্ষরণ বন্ধ না হলে সে বাঁচছে না আর একজন এসে রক্তক্ষরণটা বন্ধ করে দিল এই মানুষটার জীবন ধারণে সমাজের সবচেয়ে বড় দুর্নীতি আর আলেমদের উপর অত্যাচার আলেমরা গরিব আলেমরা নিম্নবিত্ত পরিবার থেকে আসছেন আলেমদের বুলুম করায় আলেমদের যে মাদ্রাসায় চাকরি করে সেই মাদ্রাসা জালেমরা কমিটি যে মসজিদে চাকরি করে সেই মসজিদের কমিটি এই অত্যাচারের ভিতরে থেকে যে দুটো ভালো কথা বলা হয় যে মানুষগুলো দুর্নীতিমুক্ত হয় সে মানুষগুলো হয় আলেম পরিবারের নইলে নিজেরা আলেম পড়েছে নইলে কোনো আলেমের সহ দেখেছে আর আপনি বলেন আলেমদেরকে সুযোগ দেয়া হোক সমাজের মানুষদেরকে মর্যুবদ্দিন মসজিদ করেন আমি দশ থেকে পনেরো বছরের ভিতরে বাংলাদেশ দুর্নীতিমুক্ত একটা উন্নত দেশে পরিণত করবো কোনো রাজনীতি লাগবে না কোনো রাজনীতি লাগবে না কাজেই আমাদের সমাজের অবদানে এত অবহেলা এত বঞ্চনা এত জুলুম নিপীড়নের পরও কারোর মুখ চেয়ে নয় আলেমরা দুর্নীতির বিরুদ্ধে বলেন ঘুষের বিরুদ্ধে বলেন সুদের বিরুদ্ধে বলেন জুলুমের বিরুদ্ধে বলেন মানব সেবার কথা বলেন শুধু কোরআনের টানে মনের কাজেই বড় আফসোস লাগে এই চোর ডাকাতরা বলে আমাদের জাকাতের টাকা গিয়ে ওজুদের চর্বি হয়েছে আরে মিয়া তোমার জাকাতের টাকা তো মানুষ তো ইচ্ছা করে দেয় তুমি সেটা কোথায় এই কথা বলার রক্ত নেই